আজকে পবিত্র ঈদের দিন, নামাজে বের হওয়ার আগ মুহূর্তে আমি আমার কলিজার টুকরো, আমার জানের জান, যার জন্য এই পৃথিবীর মুখখানা আমি দেখলাম, সেই হলো আমার মা। মা এবং বাবা আসলে বট ছায়ার মতো আপনার আমার জীবনের মাথার উপরে। এই ছায়াটুকু যদি একদিন নিভিয়ে যায়, এই পৃথিবী থেকে যখন এই মা শব্দটা মুছে যাবে, হয়তো সেদিন আমার আর আপনার জীবনে অন্ধকার নেমে আসবে। যাদের বাবা মা এই পৃথিবীতে বেঁচে আছে, আপনারা এই কলিজার টুকরা, এই যে যে মায়ের জন্য আজকে পৃথিবীতে আমরা আসতে পেরেছি, এই আলোর মুখখানা দেখতে পেরেছি, এ হলো সেই মা, আমার জন্মদাতা মা। মায়ের জন্য দোয়া করবেন। প্রত্যেকটা মা বাবাকে আমি স্যালুট জানাই যে এত অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন। যাই হোক, আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি প্রত্যেকটা বাবা মা যেন এই পৃথিবীতে ভালো থাকে এবং সুস্থ থাকে। যাদের বাবা মা বেঁচে আছেন, আপনারা চেষ্টা করবেন এই মা বাবাকে একটু যত্ন নেওয়ার, এই কলিজার টুকরোকে একটু আদর করে বুকে টেনে নেবেন, তাদেরকে যত্ন করবেন। এরা আমাদের কাছ থেকে খুব বেশি কিছু আশা করে না, না আশা করে অনেক টাকা পয়সা, শুধু একটু ভালোবাসা আর একটু বুকে টেনে নেওয়াটাই এদের জীবনের সবচেয়ে বড় পাওয়া। হ্যাঁ, আমার এই মায়ের জন্য দোয়া করবেন। যার এই পৃথিবীতে বাবা মা নেই, তার জীবনে অন্ধকার ছাড়া আর কিছুই দেখার মতো নয়। আপনারা সবাই এই সমাজে যারা রয়েছেন বা প্রত্যেকটা জায়গাতেই এরকম মা যাদের বেঁচে আছেন, বাবা যাদের বেঁচে আছেন, এই মা বাবাকে একটু যত্ন নেবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে কখনো অবহেলা করবেন না। একবার চিন্তা করুন তো, যাদের জন্য এই পৃথিবীতে আপনি আসলেন, এ হলো সেই মা। যাই হোক, ঈদের এই মুহূর্তে বাবা মার হাতে অল্প হলেও তাদেরকে কিছু টাকা তুলে দিবেন, তাদের শরীরে ভালো একটি পোশাক দিবেন, এতেই তারা খুশি। আমার মা যদি আজকে পৃথিবী ছেড়ে চলে যায়, আমি জানি আমার জীবনটা অন্ধ অন্ধে পরিণত হয়ে যাবে। এজন্য সবাই আপনার বাবা মাকে একটু যত্ন করবেন। সবাই ভালো থাকবেন এবং ঈদের এই মুহূর্তে সবাই যেন ভালোভাবে ঈদটা কাটাতে পারেন, সবার জন্য দোয়া রইল। আপনারা আপনার আশেপাশে বা যারা এতিম অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াবেন। এ পর্যন্তই।
আর যাই হোক, ঈদের মাঠে এসে সবার সাথে একটু মিল রেখে কোলাকুলি করেই ফেললাম। আপনারা অবশ্যই আজকের এই দিনটাতে সবার সাথে, পরিবারের সবার সাথে মিলেমিশে হাসি খুশিভাবে থাকবেন, সবার সাথে মিল রেখে চলবেন। সবাই যেন একেবারে হাসি মুখ নিয়ে আজকের এই দিনটাকে পার করে এবং একে একে সবার সাথে মিল রেখে সবার বাড়িতে যাবেন, সবাইকে দাওয়াত করবেন, একসাথে সবাই একটু ভালো মন্দ শেয়ার করবেন, দেখবেন সবাই ভালো থাকতে পারবেন। যাই হোক, অনেকটা সময় আপনাদের সামনে ভিডিও করেই ফেললাম। আপনারা অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আবার ধন্যবাদ সবাই।